তুমি কি আমাকে টাচ করতে চাও? চাইলে করতে পারো।
এই কাট কাট, এই যে এগুলো কি করছো তোমরা? আচ্ছা তোমরা কি ওয়াজ মাহফিলে আসছো? কি বলছি আর কি করছো? এভাবে করলে কি জনতার মন ভরবে? আরে ভাই, এমন ভাবে অ্যাক্টিং করতে হবে যেন দর্শকের ভিজে যায়।
কি বলছেন ভাই?
যা বলছি তাই করো। আর এই যে তুমি, আচ্ছা তোমাকে আমি কি দেখিয়েছি আর তুমি কি করছো বলো তো? তুমি ঠিক এভাবে বলবে, এই দেখো আমি কি করছি, এই যে আমার দিকে তাকাও। তুমি কি আমাকে টাচ করতে চাও? এক্সপ্রেশন ধরে রাখতে হবে, ওকে? করে দেখাও।
আচ্ছা ভাইয়া যেভাবে চাচ্ছে সেভাবে দেওয়ার চেষ্টা করি।
আরে মিয়া থামো মিয়া, তোমার কি এর ভাইয়া যেভাবে চাচ্ছে সেভাবে তোমরা দিতে পারছো? যা বলি সেটা করো, আগে যা গেছে তা গেছে। তুমি এখন কি করবা, ও তোমারে একটা ডায়লগ দিতে যাবে, ঠিক আছে? তুমি ওরে ধাম করে এক চল লাগাই দিবা।
সিনে তো চোয়ার যাচ্ছে না ভাই,
তোমারে আমি সিনে কি যাচ্ছে সেটা জিজ্ঞেস করছি, ডিরেক্টর তুমি না আমি? এই মিয়া, এ জায়গা কাজটা হলো আকর্ষণ তৈরি করা, হুদাই একটা আকর্ষণ তৈরি করবা। কেন? জনতা এগুলো নিয়ে পড়ে আছে, এগুলো খাই এগুলো দিমু। আরে মিয়া, আজাইরা কন্টেন্ট ভাইরাল হয়ে যায়, এটা তুমি বুঝো? যা চাচ্ছি তাই দাও।
কনসেপ্ট তো ভাই মিলছে না ভাই।
এই মিয়া, টাকা কি বগের পোঙ্গা দিয়ে আসে? কথা বুঝো না, বাংলা বুঝো না আমি কি বলতেছি?
ঠিক আছে ভাই, ঠিক আছে,
এজ এ অ্যাক্টর, অ্যাক্টরের দায়িত্ব পালন করো, ডিরেক্টর হতে যাও না।
আপনি যেভাবে বলছেন সেভাবেই হবে। বসেন আপনি, যান, মাথা ঠান্ডা করেন।
যা বলছি তাই করো।
এই দাঁড়াও, হয়ে যাবে এবার।
Camera action, cut cut, ফাইজলামি করো। তোমার ছাড়া দিলা কেন? আচ্ছা তোমাদের প্রবলেমটা কি বলতে পারো? আচ্ছা তুমি ওর ছাড়া দিলা কেন? ও যখন তোমার হাতের উপর পড়ে আছে তখন কোন অবস্থায় আছে? ও একটা নাজেহাল অবস্থায় আছে। তখন তোমার কি করতে হবে? আরে ওই পড়ে থাকা অবস্থায় আধা ঘন্টার একটা লিপ কিস করতে হবে। কেমনে? খুব সেক্সুয়াল ভাব নিয়ে।
আরে ভাই রাখেন তো, আপনার কাজ আমি করবো না, অনেক সহ্য করছি। এটা কোন ধরনের নোংরামি? আপনি বুঝেন কিছু? আপনি কনসেপ্ট থেকে সমাজ কিছু শিখতে পারছে? আপনি সমস্ত ফালতু নোংরামি জিনিস দেখায় মানুষের সময় নষ্ট করছেন। মানুষের পাঁচ দশ মিনিট সময়ের অনেক মূল্য আছে। ফাজলামি শুরু করছেন আপনারা কিছু ভিউ পাওয়ার জন্য, কিছু টাকা পাওয়ার জন্য। আরে ভাই, আপনাদের মতন কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা সমাজটাকে নোংরা করে ফেলছে, আপনাদের প্রতিভা নাই, আপনারা কেন এখানে আসছেন, কেন এই কাজগুলি করছেন? আপনারা প্রয়োজনে কামলা দিয়ে খান, আপনার সমাজটাকে কেন নোংরা করছেন? ছোট ছোট বাচ্চারা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে। ভাই দিন শেষ আমরা মানুষ, আমাদের মরে যেতে হবে।
এই মানুষের অপবাদ নিয়ে, মানুষের গালি নিয়ে আমি মরতে চাই না ভাই। আমি দরকার হলে মিডিয়াটাই ছেড়ে দিব, তারপরে এই নোংরা কাজ আমি করতে পারবো না ভাই। আল্লাহর হস্তে মাপ চাই, আমাকে মাফ করে দেন।
ওই মিয়া দাঁড়াও, তুমি তো এজ এ অ্যাক্টর হিসাবে বহু কথা শুনাই দিলা আমারে। আমার কাছ থেকে হলো দুটা কথা। সামাজিক ভিডিও আমি তোমার যে করাই নাই, কয়টা ভিউ পাইছিলা? গুনা গুনে এক হাজার ভিউ পাইছো, এক হাজার। অহন একটা ভিডিও ছাড়লেই সাথে সাথে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়, কিভাবে হয়? এইটাই হইছে বর্তমান দর্শকের চাহিদা। আরে ভাই, দর্শক যেটা চায় আমরা তো ওইটাই দিব। এই যে এত বড় একটা ইউনিট চলতেছে, এই ইউনিটটা চলে কিসে? হাওয়ায়, হাওয়ায় চলে। টাকা লাগে, টাকা। দিন শেষে এই টাকাটা কোত্থেকে আসে মিয়া? জনগণের ভিউ থেকে, বুঝছো? জনগণের চাহিদা বুঝা কাজ করি, তোমার এই ছোট্ট মেমোরি নিয়ে কাজ করি না, বুঝো নাই? যাও মিয়া, ফাইজলামি করো না, জ্ঞান দিতাছে। হ্যাঁ,
স্যার, ওর লাগে তো কিসের কথা, ও ডিরেক্টর উপরে দিয়ে কথা বলতেছে স্যার। টাকা সিরিয়ালে কি অভিনেতার অভাব নাকি? স্যার আপনি হিরো আলম মানিক মিয়া নিয়ে আসেন, ওরা এগুলা করতে কোনো আপত্তি রাখে না।
ঠিকই বলছেন ভাই।
আসলে তুমি যা বলছো আমি বুঝতে পেরেছি, কিন্তু গল্পটা তো শেষ করতে হবে নাকি? আমি টাকা বাড়িয়ে দেব, কাজটা শেষ করো।
ভাই এটা কি ধরনের কথা বলছেন আপনি? আপনার সাথে আমার সাথে কি কোনো টাকা পয়সার সম্পর্ক? আমি কি টাকার জন্য কাজ ছেড়ে যাচ্ছি? আপনি বলেন, এই ধরনের নোংরা কাজ আমি করতে পারবো না ভাই। আপনি যদি কনসেপ্ট চেঞ্জ করতে পারেন, আপনি যদি ভালো কনসেপ্ট আনতে পারেন ভাই, আমি আপনার সাথে কাজ করবো ভাই। সবসময় আমি আপনার সাথে আছি ভাই।
না mostafa, দেখো তোমার কথাগুলো ঠিক, you are right, কিন্তু আসলে আমরা আসলে কয়েকটা টাকার জন্য সত্যি যা করছি ঠিক করছি না। তুমি যা বলেছো ঠিক বলেছো, প্রজন্মের কাছে আসলে সত্যি দোষী হয়ে যাচ্ছি। মানুষ কমেন্টে যা বলে সত্যি বিশ্রী, আসলে আসলেই সত্যি খারাপ করছি। mostafa, আমি আমি কন্টেন্ট চেঞ্জ করে দিচ্ছি, তুমি কাজ করো, আমার সঙ্গ ছেড়ো না mostafa.
ঠিক আছে।